আদেশ করুন, যাব না, আমাকে আদেশ করুন।
উজির সাহেবকে দাও।
আমি তাই যাচ্ছি, যাব না, আমি উজির সাহেবকে পাঠিয়ে দিচ্ছি।
জাহাপনা, আমি বলতে সাহস পাচ্ছি না। আমার ছেলে আপনার রাজদ্বারে আসবে, কিন্তু আপনি যদি আপনার রাজহস্তি পাঠিয়ে দেন।
তাই করছি।
বাবা লালচান, তোমার জন্য বাদশাহ তার রাজহস্তি পাঠিয়েছে, চলো বাবা।
না বাবা, আমি যাব না।
কেন, আজ আবার কি হলো?
কিছুই হয়নি। আমি আগালো কাল্লো বাদশার সাথে সাক্ষাৎ করব। চলুন।
এই ছেলের জন্য আমাদের একদিন মরতে হবে, আমাদের একদিন মরতে হবে।
হ্যাঁ জনাব,
তোমার।
আমার সালাম গ্রহণ করুন জাহাপনা। আমার নাম লালচাঁদ বাদশাহ। আসবো জাহাপনা। আমি তাহলে আসি।
লালচাঁদকে নিয়ে বাদশাহ দরবারে গিয়েছে, এখনো আসার নাম নেই।
আমি এসেছি মা, এই নিন। বাদশাহ আমাকে 5টি মানিক দিয়েছে আপনাকে দিতে। আর রজি ওই রাজ দরবারে গিয়ে তার ডান পাশে বসতে বলেছে।
বেশ বাবা, তুমি রোজই যাবে।
না মা,
কেন?
আমি রোজই ছোট লোকের মতো যেতে পারবো না।
কি কি বললে? আমার মুখে মুখে কথা, পর পরই থাকে, পর কোনোদিন আপন হয় না। স্বয়ং বাদশাহ যখন তোমাকে সেখানে ডেকেছে, তাহলে তুমি কেন যাবে না? রোজ যাবে, আর আমাকে রোজ 5টি করে মানিক এনে উপহার দেবে, কথাটা মনে রেখো।
আপনি যান মা, আমি একটু পরে আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো।
প্রাণ যেন মোর কেমন রে কেমন করে রে, নমর কেমন রে কেমন করে রে। ও আল্লাহ গো, ও বসি যায় মায়ের কুলে, তবু প্রাণ লিয়া রে। বাতা সেজু রায়নারে পরা, বাতা সেজু রায়নারে পরা, ও সদাই কান্দে বাবা বইলা রে, প্রাণ নবর কেমন রে কেমন করে রে। ও আল্লাহ গো, ও তুমি যদি দিতা পাখা, উইরা যায় করতাম রে দেখা রে। ও আল্লাহ রে, তুমি যদি দিতা পাখা, উইরা যায় করতা দেখা রে, উইরা যায় করতাম রে দেখা, ও আমার আপন সাথে রে, প্রাণ যে নবর কেমন রে কেমন করে রে।
ও আল্লাহ গো, ও পাইতাম যদি মায়ের দেখা, বলতো মায়ের কত কথা রে। ও আল্লাহ রে, পাইতাম যদি মায়ের দেখা, বলতো মায়ের কত কথা রে, বলতো মায়ের কথা রে কথা, ওই আমায় সোনা মানিক কয়া রে, প্রাণ যেন মোর কেমন রে কেমন করে রে, প্রাণ যেন মোর কেমন রে কেমন করে রে।
সম্মানিত সুধী, আজকে আমাদের ভাই যে গানটা গাইলো, হৃদয় ছোঁয়া গান, হৃদয় স্পর্শ করেছে। মা কত মধুর শব্দ, যে এই পৃথিবী থেকে হারিয়ে ফেলেছে একমাত্র সেই বুঝতে পারে মায়ের কত বড় ব্যথা। মায়ের অভাবটা কাউকে দিয়ে পূরণ করা যায় না। ভাত খাই, মুড়ি খাই, চিরা খাই, যাই খাই, ভাতের সমান নাই। খালা বলো, ফুপু বলো, মায়ের সমান নাই। মা মাই। এরকম একটা জায়গা দিয়ে একটা বাচ্চা হারিয়ে গেছে। আমি একটু সময় নিতেছি, কিছু মনে করেন না। একটা বাচ্চা হারিয়ে গেছে, তো বাচ্চাকে পাওয়ার পরে সবাই দেখাইতেছে, দেখো তো এটা তোমার মা নাকি? অনেক সুন্দর মানুষ আইনা দেখাইতেছে, বলে দেখো তো বাবা এইটা তোমার মা নাকি? বলে না, এটা আমার মা না, এর চেয়ে আমার মা আরো অনেক সুন্দর। যত সুন্দর মানুষ দেখায়, মানুষ তার মাকে আর ফিরে পায় না, মায়ের মুখখানা আর দেখতে পায় না। পরে দেখে পা নেই, জরাজীর্ণ কাপড় চোপড়, মায়ের ক্রসে ভর দিয়ে আসতেছে, বলতাছে ওই তো আমার মা, ওই তো আমার মা, আমার মায়ের মতো সুন্দর এই জগতে আর কেউ নেই।
বিচ্ছেদ, যে পৃথিবী থেকে কিছু হারিয়েছে, যার জীবন থেকে কিছু বিয়োগ হয়ে গেছে, চলে গিয়েছে, এর নাম বিচ্ছেদ। আপনারা ধৈর্য সহকারে দেখতেছেন আজকে আমাদের এই ভাই যে বিচ্ছেদ দেখাইছে, সত্যি হৃদয় স্পর্শকাতর। আমরা সন্তুষ্ট হয়েছি। আমাদের দিঘি নাট্য গোষ্ঠীর পক্ষ থেকে আমাদের রাজ্জাক ভাই ভাইকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। সেই সঙ্গে আমাদের ইদ্রিস কাকা, সিদ্দিক কাকা আরও 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। সেই সঙ্গে রাকিব আরও 50টি টাকা দিয়ে পুরস্কৃত করেছে। সেই সঙ্গে সানু ভাই আরও 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। কারা?